হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকে আমি এসেছি সিলেট ফেঞ্চুগঞ্জ উপজেলায় সিলেট মণিপুরি চা বাগানে। তো মণিপুরি চা বাগান সম্পর্কে আপনাদেরকে এখন জানাবো।
চা শব্দটির সাথে আমরা কে বা নাই পরিচিত। চা এর ইংরেজি প্রতিশব্দ হল টি। গ্রিক দেবী তিয়ারের নাম অনুসারে এরূপ নামকরণ করা হয়েছিল। চীনের টি এর উচ্চারণ ছিল চি এর মতন, পরে চি থেকে টি করা হয়। চা বাংলাদেশের অন্যতম অর্থকরী ফসল। রপ্তানি আয়ের অন্যতম উৎস হচ্ছে চা। আঠারোশো চুয়ান্ন সালে মালনীছড়া চা বাগান দিয়ে বাংলাদেশের চা শিল্পের সূচনা হয়। বর্তমানে সিলেট জেলায় মোট চা বাগান বিশটি, তার মধ্যে অন্যতম হচ্ছে মণিপুরি চা বাগান। এটি ফেঞ্চুগঞ্জ উপজেলায় অবস্থিত। মণিপুরি চা বাগানটি ষোলোশো পঁচানব্বই একর জমি নিয়ে বিস্তৃত।
এগুলো হচ্ছে চা পাতা। এখানে শ্রমিকরা একশো সত্তর টাকা হাজিরায় আট ঘন্টা কাজ করে থাকে সারাদিনে আপনার।
আর একটু উঠে তুলে হ্যাঁ।
আসসালামু আলাইকুম ভাই।
হ্যাঁ ভাই।
ভাই, এই বাগান কি আপনার চা বাগান?
না ভাই, আমার না তো ভাই, এটা তো ভাই সরকারি চা বাগান, মালিকানা দিন ভাই, লিজে আনছে তো, মালিকে লিজে আনছে একশো বছরের জন্য, এই আর কি ভাই। এটা ভাই আমি কাজ টাজ করি, আমি একজন কামলা মানুষ।
ভাই আপনার আজকে একদিনে আপনার হাজিরা কত?
একদিনে তো ভাই একশো সত্তর টাকা ভাই।
একশো সত্তর টাকা মাত্র?
জি ভাই।
তো একশো সত্তর টাকা দিয়ে আপনি কিভাবে চলে? মানে একশো সত্তর টাকা তো অনেক কম টাকা।
ভাই এইভাবেই চলি ভাই, ভাই বাচ্চা লইয়া ভাই এইভাবেই চলি, কি আর করবাম ভাই, জীবনটা বড় ভাই। পোলাফান আছে, বউ পোলাফান আছে, বউ পোলাফান, এইভাবেই চলে আর কি, বুঝলেন না? জীবন তো আমরা খুব কষ্টে যাইতেছে।
একদিনে আপনি কয় কেজি মানে চা পাতা তুলতে পারেন
একদিনে চার পাঁচ কেজি তুলতারি
মাত্র? ও, তাহলে তো অনেক কষ্ট, ঠিক না বিষয়টা?
কষ্ট মানে আমরা হচ্ছে খুব কষ্ট, বুঝছেন ভাই, আমরা মানে কষ্টের মধ্যে আমরা কত কষ্ট কেউ দেখে না, বুঝছেন না ভাই। আমরা কি করবো হ ভাই, একটু এই যে কাম টাম করে ভাই একটু বইলাম, বিল্লে সময় হয়ে এসছে।
এখন কি আপনি রেস্ট করতেছেন নাকি?
Hello what's up guys, Sylhet Manipuri চা বাগানে এসেছি আমরা। কি সুন্দর অপূর্ব নীলাময় ভূমি, উঁচু উঁচু পাহাড়, নিচে সিলেট চা বাগানের ছায়া গাছ, চা বাগান।
আচ্ছা ভাই, আপনি যে সিলেট মণিপুরি চা বাগানে এসেছেন, আপনার অনুভূতিটা কি?
আমার অনেক অনেক ভালো লাগছে অনুভূতি, কি আপনাদেরকে বলে প্রকাশ করতে পারবো না। আমি আমি এমন একটা জায়গায় আমার জীবনে প্রথম এসেছি, তো আমার অনেক অনেক ভালো লাগছে। কিন্তু আপনাদের আমি কি বলে বোঝাতে পারবো না। তো আপনারাও কিন্তু এই সিলেট মণিপুরি চা বাগানে আসবেন কিন্তু।
আমাদের আজকে খুব ভালো লাগতেছে, কারণ চা পাতা আমি আগে কখনো দেখি নাই, আজকে প্রথম চা বাগানে এসেছি।
আমার একটু ভিডিও করতে হয় যে এই জায়গাটা তুমি এই দাঁড়া
আসলে এখানে দৃশ্যটা আসলে অনেক সুন্দর।
শান্ত
এই একবার একবার এই চা চা গাছ রোপণ করলে আপনার পঞ্চাশ বছর পর্যন্ত এখান থেকে পাতা সংগ্রহ করা যায়।
এইটা ধরবো, খালি খালি শুধু ভিডিওটা করবা।
এই জন্য এটা অনেক খরচ কম।
চা একটি অত্যন্ত জনপ্রিয় পানীয়। সকালে এক কাপ গরম চা না পেলে বাঙালি সমাজ যেন একদম চলে না। চা সাধারণত আমাদের শরীরের ক্লান্তি দূর করে, সে সাথে হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে।